আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের জন্য আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করে দিলাম। আমাদের মহিলাদের প্রতিদিনের সকালে যে রুটিন, প্রতিদিন সে একই রুটিন থাকে। সকালে উঠেই মহিলাদের প্রথম কাজ থাকে থালা বাসন ধোয়া। অনেকে রাত্রে অবশ্য ধুয়ে রাখে, আমিও মাঝে মধ্যে রাখি, কিন্তু বেশিরভাগই দেখা যায় থালা বাসনগুলি আর কি পানিতে খোলা এভাবে রেখে দিই, দেখা যায় সকালে উঠা সাবান দিয়ে ধুয়ে ফেলে। বুয়া মানে ভাবিরে দিয়ে আমি থালা বাসন ধোয়াই না, ভাবি শুধু আমার দুই কাজই করে, ঘর মুছে আর কাপড় ধোয়। তাও কাপড় আমি সাবান মিলাইয়া দেই, ভাবি শুধু হইল গিয়া কেচে দিয়ে যায়। রোদ দিতে হয়, তারপরে হইলো ভাঁজ করতে হয়, সবই আমাদেরই করতে হয়। ভাবি জাস্ট কাপড়টা ধুয়ে দিয়ে যায়, এটাই হলো তার কাজ। আর ঘরটা ঝাড়ু দিয়ে মুছে। আমার ননদ বলে, তোমরা যদি কাপড় সব করাই দিতে পারো, সাবান মিলিয়ে দাও, শুধু কাচার জন্য আর রাখার কি দরকার, কাচার তো তুমিই করতে পারো, কিন্তু তারপরেও অনেকখানি উপকার হয়। আর এই যে থাল বাসন ধোয়ার পর ডালটা ধুয়ে নিয়ে পাশের চুলায় ডাল বসায় দিই, আর এক চুলায় নাস্তা বানাইতে থাকি। নাস্তা আজকে ঘরে বানাইতেছি, আজকে হলো রুটি বানাবো। অনেক দিন থেকে মানে রুটি খাইতেছি না, গরমের কারণে বানাইতেও ইচ্ছা করে না, মানে গরমে ঘামলে দেখা যায় আমার প্রেশারটা অনেক ডাউন হয়ে যায়। আর এই যে চুলাতে গ্যাস নেই, আজকে কয়েকদিন যাবৎ গ্যাসটা এরকম করতেছে। আর সবচেয়ে বড় সমস্যা হলো রুটি বানাইতে হলে একটু গ্যাস, বাড়ন্ত গ্যাস লাগে, নয়তো রুটি শক্ত হয়ে যায়, পরোটা শক্ত হয়ে যায়। সেদিন টুম্পা পরোটা ভাজছে মনে হয় প্রায় 1.5 ঘন্টা লাগায়া এক একটা পরোটা। আর ওই যে একটু গরুর মাংসের তরকারি ছিল, আর ডিম পোচ করবো, এই দিয়ে আজকে রুটি খাবো। আর পাশের চুলায় ডালটা বসাইলাম। গ্যাস অতটুকুই সকাল থেকে গ্যাসটা চলে গেছে, আগে তাও দেখা যেত একটু কমতো, কিন্তু এখন একেবারেই কমে যায়। আর আসে খুব দেরি করে, একদম 4টার পরে আসে। আর নয়তো আগে একটু কমতো, কিন্তু 2টা 2:30টার মধ্যে চলে আসতো, কিন্তু এখন বেশিরভাগই শুনতেছি এই অবস্থা সবার বাড়িতে। অনেক বাড়িতে তো চুলাই জ্বলে না, তাও আমার একটু জ্বলতেছে। আর এই যে রুটিটা মাশাআল্লাহ খুব সুন্দর ফুলছে, রুটি যদি না ফুলে দেখতে ভাল লাগে না। আর রুটিগুলো আমি ভাইজা নিতেছি, বানায় নিলাম। আর এই যে বক্সেও ভাবা ভইরা ফালাইছি। এটাই মনে হয় লাস্ট, এটা আমার লাস্ট রুটি। এটা ভাজলে রুটি বানানো শেষ হয়ে যাবে। আপনাদের ভাই এখনও উঠে নাই, ওর রুটিগুলি বানানো শেষ হলে ওর উঠাবো। আমি আগে রুটিগুলি বানায় নিই। থালা বাসন ধোয়া হয়ে গেল, নাস্তাও বানায় ফেললাম, চুলায় ডালও দিয়ে দিছি। বাকি কাজ নাস্তা টাস্তা করে তারপরে করব। এই যে সবগুলি রুটি আমার ভাজা হয়ে গেছে, বক্সে ভরে রেখে দিলাম। আর আমি আমার নাস্তাটা করে নিই, আমার আজকে অনেক ক্ষুধা লেগে গেছে, কারণ হলো গিয়া সকালে উঠে আর কিছু খাই নাই। আর এই যে বিছানাটাও গুছাই নিই। আপনাদের ভাইয়ারে নাস্তা বানায় এসে উঠাইলাম, সে ওয়াশরুমে গেল। আমি বললাম না আগে নাস্তা খাই পরে বিছানা গুছামু। বিছানাটাও গুছাইতে পারলাম না, কারণ ক্ষুধা লাগছে, প্রচুর ক্ষুধা লাগছে, খায় নি তারপরে যা করার করবো। আমি ডিম পোস্ট দিয়ে খাইতেছি, আর কিছু নিব না। ডিম পোস্ট দিয়ে খাইতে ইচ্ছা করলো, আর এক কাপ চা খায়া নিব, এটাই হলো আমার নাস্তা। আপনাদের ভাই আসলে ওরে আবার নাস্তা দিব, ও খেয়ে নেবে। আর এখনও মানে আদিব একটু বাইরে গেছে, স্কুলে ওর কোচিং আছে, ওখানে গেছে। স্যার একটু ডাক দিছে ফোন করে, ওইখানে গেল। আর এই যে নাস্তা টাস্তা খাওয়ার পর চাটা খাইলাম। এখন দেখা ভাবি চলে আসছে। ভাবি হইলো গিয়ে আইসাই প্রথমে আগে ঘরটর ঝাড়ু দিতেছে। আইসাই আগে তার কাজ হইলো ঝাড়ু হাতে নিয়ে ঘরটর ঝাড়ু দেওয়া। আজুবাজু কিছু থাকলে সে সেগুলির দিকে তোয়াক্কাও করবে না, কারণ তার কাজে লেট হয়ে যাবে। সে এ কারণে আইসা সে আগে যে দেখতেই পাইলেন ঝাড়ু দিয়া টেবিল ঝাড়ু দিতেছে। কিন্তু ভাবি আমার অনেক কাজে সাহায্য করে, আমি দুষ্টামি করলাম আর কি। আর এই যে আমার ছেলে এখন ঘুম থেকে উঠে আসলো, নবাব পুত্র। সে কলেজে না গেলে তার ঘুম ভাঙতে চায় না। কলেজে গেলে হইলো তার সব সকালে ডাইকা উঠাইতে হয় আমার। সে এতটাই ঘুমের নাগর। ঘুমের নাগর বলতে কি, সকালের ঘুমটাই সে বেশি পছন্দ করে। রাত্রে সে সারা রাত জায়গা থাকলে তার কোনো সমস্যা নাই। আর এই যে আদিব চলে আসছে স্যারের সাথে দেখা করে, এখন ওই যে ওস্তাদজি আসা পড়ছে, ওরে পড়াইতেছে। আর এই যে ভাবি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাথরুমে কাপড় ধুইতেছে। ভাবি কাপড় ধোয়া হয়ে গেলে আমি মিলায় রাখছিলাম, ভাবি ধুয়ে দিল। ডাল হয়ে গেছে, ভাত চুলায় দিয়ে দিলাম। আর ওই যে সেই কচু শাক, ফাইসাল যে কচু শাক আনছিল, সেই কচু শাক তো সেদিন আর রান্না করি নাই। কচু শাক বাছায়া ধোয়া কাটায়া রাখছিলাম ভাবিরে দিয়া, তারপরে সিদ্ধ করে রাখছি। সিদ্ধ করে ফ্রিজে রেখে দিছিলাম, মানে টুম্পাই রেখে দিছিল সিদ্ধ টিদ্ধ করে। আর এই যে এখন আমি বাগার দিতেছি কচু শাকটার মধ্যে সামান্য পরিমাণ হলুদ, একটু আদা রসুন বাটা আর হলো মরিচ দিয়ে সিদ্ধ করে রাখছিল। টুম্পারে বলছিলাম এই যে সিদ্ধ করে রাখতে পাবে, ও আবার এইভাবে সিদ্ধ করে রাখছে। আর এখন আমি এলাম গিয়ে পেঁয়াজ, তারপরে যে শুকনো মরিচ ফোড়ন দিলাম, আর হইলো ইলিশ মাছের মাথাগুলি আর পেঁয়াজ দিছি। পেঁয়াজটা লাল হওয়ার পর ইলিশ মাছের মাথাটা টুকরা করে কেটে দিলাম। আর ইলিশ মাছের মাথাটা ভালোভাবে লাল হইলে তারপরে এর মধ্যে শাকটা দিয়ে দিব। কিন্তু মাশাআল্লাহ কচু শাকটা খুবই খুবই মজা হয়েছিল, সবাই খুব ই করলো, প্রশংসা করলো। মানে শাকটা তো আমি বাগার দিলাম, রান্না তো আমি করলাম, এই কারণে আর কি বলতেছিল টুম্পা না শাকটা আসলে খুব মজা হয়েছে আপু। এই শাক দিয়ে আমি ভাত খাইলাম, আমি টুম্পা দুজনেই খুব মজা করে। আর কচু শাকটা অনেক মিষ্টি ছিল, আর একটু গলাতে ই হয় নাই, তুত্তুর করে নাই, মানে গলা চুলকায় নাই, আমাদের ভাষায় তুত্তুর বলে। মানে এক একজনের ভাষা তো মানে এক এক রকম, এক একটা শব্দ ওয়ার্ড হয়। অনেক সময় অনেকে হয়তো বুকিও বুঝতেও নাও পারে, সেজন্য বললাম আর কি। আবার এই যে আমি ভালোভাবে মাথাটা কষায় নিতেছি, কষায় কি মানে ভাইজা নিতেছি। আর সব ময় মশলা তো কচুর মধ্যে দেওয়াই আছে। এখন কচুটা এটার মধ্যে দিয়ে দিব, তারপর আস্তে আস্তে পানি শুকাইতে থাকবো। এই কারণে ফ্রাই প্যানে দিলাম, বড় ফ্রাই প্যানটাই দিলাম। এই ফ্রাই প্যানটাও অনেক আগের, আমার মায়ের হাতের এটাও, আরেকটা আছে ছোটো, দুটোটাই আমার মায়ের হাতের ফ্রাই প্যান। এই পাল্টাইতে ইচ্ছা করে না, মায়া লাগে, যেহেতু মায়ের চিহ্ন, মা এই দিয়ে কাজ করে গেছে। এই কারণে যতদিন পারি আমরাও চেষ্টা করতেছি এটা দিয়ে দুজনে মেলা কাজ করতে, মানে আমি আর টুম্পা, আমরা দুজন তো একই সাথে একই পাকঘরে রান্না করি। দেখা যায় কোনো সময় বড়টা ইউজ করি, কোনো সময় ছোটোটা ইউজ করি। আর একদম মাথাটা ভালোভাবেই করার পর এখন আমি শাকটাও দিয়ে দিব।
আর আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়া আপুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আমার ভিউয়ার্স ভাইয়া আপুরা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও ধন্যবাদ। যারা এখনও করেন নাই তারা অবশ্যই করে নেবেন। আর যারা দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশান দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর এই তো আমি কচু শাকটা ভালোভাবে করে নাড়াচাড়া করে দিতেছি, মাছাটার সাথে মিলাইয়া দেই। আর মাছাটা হইলো টুকরো করে দিছি যাতে কাটা কাটা না হয়। আর নয়তো এভাবে খুরচুন দিয়ে ভাঙ্গা টেঙ্গা দিলে দেখা যায় কাটা কাটা হওয়া যায়, কাটা দিয়ে ভরে যায়। আর আমার পাশে দাঁড়াইছে হইলো গিয়া ফারহা, ওই যে দেখতে পেলেন না ওর চুলা, তারপরে হইলো গিয়া ওই হইলো কি বলে কাঁঠালের বিচি নিচে আমার পাশে দাঁড়ায় ও রান্না করবো, কিন্তু তেলের ছিটা গেলে কি করতে পারে বলেন না। ও জিদ করতেছে যে আমার পাশে দাঁড়াইবো তারপরে রান্না করব। আর আমি বারবার বলতেছি যে পাশ থেকে চাপো, তেলের ছিটা দেবো না, ও কি আর বুঝে, ও আমার সাথে দাঁড়াই রান্না করবো। আর হইলো গিয়া রান্না করতেছি চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স। ঢেঁড়সটা অবশ্য আমি কাইটা ধুয়ে রাখছি। আর হলো গিয়া কচু শাক, ডাল তো রান্না হয়েই গেছে। এটা গতকালের তরকারি ছিল, ওটা একটু গরম করে রেখে দিলাম। আমি আবার কোনো তরকারি থাকলে ফ্রিজে ওটা ফেলে দিই না, দেখা যায় দুপুরে আমি খেয়ে নেই, কারণ ফালাইতে আমার কাছে ভালো লাগে না, খাবার ওয়েস্ট করতে ইচ্ছা করে না। আর এই যে রান্নার চুলায় রান্না দিয়েছে, ফাঁকি একটু এসে কাঁঠাল খেলাম। টুম্পা আবার কাঁঠাল ভাঙলো, ফাইসাল যে তিনটা কাঁঠাল আনছিল, দুটা তো খাওয়া হয়ে গেছিলো, একটা কাঁঠাল অনেক শক্ত ছিল, ওইটা আর ভাঙ্গে নেই, ওইটা এখন এই যে ভাঙছে, এখন নরম হয়েছে। 2 দিন পরে কাঁঠালটা পাকলো, কিন্তু প্রচুর শক্ত ছিল কাঁঠালটা, এখন এই যে ভাঙছে। আর আমি আবার চিন্তা করলাম যে হ্যাঁ, দুপুরের মধ্যে কয়েকটা কোষ খায়া নেই। কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, তিনোটা কাঁঠালই অনেক মিষ্টি। আগে যে দুটা খাওয়াইছি ওই দুটাও মিষ্টি, এটাও মিষ্টি। এবার মনে হয় বছরের প্রথম এরকম মিষ্টি ফলটা মানে কাঁঠালটা পাইলাম, খাইলাম। এর আগেও কাঁঠাল অনেকবার খাইছি, কিন্তু এরকম মিষ্টি হয় নাই, এরকম লাগে নাই, ঘ্রাণও হয় নাই। কাঁঠালটা দোসরা, কিন্তু খাইতে খুব মিষ্টি। আর দেখতেও মনে হইতেছে যে খুব সুন্দর কোষগুলি, দেখতে যেমন খাইতেও তেমন হয়েছে। 4টা বিচি খাইলাম। আর এই তো রান্না বান্না শেষ করে সাদিতে ভাত দিয়ে দিলাম। আদি বাবার কোচিংয়ে গেছে স্যারের কাছে, কারণ ওর তো পরীক্ষা চলতেছে। আর সাদিতে খাওয়া খাওয়া চলে গেছে। তো সন্ধ্যার পরে এখন আবার ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যার নাস্তা চলে আসতে আপনাদের ভাইয়া হইল গিয়া জিজ্ঞেস করলো কি খাবা, বললাম যে কিছু একটা পাঠায়া দেন যেটা হয়। সে বললো তাহলে চটপটি পাঠাই। বললাম ঠিক আছে চটপটি পাঠান, ঝাল দিয়া পাঠায়েন। কিন্তু সে দেখলাম চটপটির বদলে পাঠায়া দিছে হালিম আর লুচি। হয়তো বা চটপটি পাই নাই নাকি, পরে জানতে পারলাম ফোন দিয়া, হ্যাঁ চটপটি ছিল না। আর ফারহাকে দেখেন নিজে নিজে কি মাতবুরি করে, সব কাজে ওর মাতবুরি থাকবো, ওই নিজে নিজে হালিম নিতেছে খাওয়ার জন্য। আর আমি দেখতেছি হালিমটার মধ্যে মাংস কি পরিমাণ আছে, একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। মুরগির মাংস দিয়ে হালিমটা কিন্তু আছে, মোটামুটি মাংস ছিল, কিন্তু হালিমটা তেমন একটা মজার ছিল না, মজা পাইলাম না।
আমার কাছে মনে হইলো ভাত দিয়ে রান্না করে পাঠাইছে। আপনার ভাইয়ের সাথে আসার পর আবার একটু চিল্লাচিল্লি করছি যে কি হালিম পাঠাইছেন, এই হালিমটা তো মজা না, খাইতে একটুও ভাল লাগে না, ভাল লাগে নাই আর কি, মজা লাগে নাই, কেউ মজা পাই নাই। এই যে আমি সবাই এখন একটা বাটিতে করে বাইরা বাইরা দিতেছি, লুচি দিয়ে খাইবো। এমনি সবাই হালিম লুচি দিয়ে খুব পছন্দ করে খায়, কিন্তু হালিমটা মজা না। আসলে সবার হাতের হালিম তো আর মজা হয় না। কে আপনার ভাই আজকে কোত্থেকে পাঠাইছে কে জানে, কিন্তু আমরা যে হালিমটা, যার হালিমটা খাই আর কি, সেটা খুবই মজা লাগে। তো আজকে আর বেশি ভিডিও বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইরে হালিম বাইরা দিলাম, সবাই খাইতে থাক, আমরা খাবারটা এনজয় করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।